আসসালামু আলাইকুম। মালদ্বীপ প্রবাসীদের জন্য রয়েছে সুখবর এবং বর্তমান আপডেট সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব এই ভিডিওতে। এবং রয়েছে যারা টাকা দিয়েছেন তাদের কি অবস্থা রয়েছে, তাদের ভিসা হবে কিনা, এই যে সম্ভাবনাটা, এটা আপনাদের জানানোর চেষ্টা করব। এবং নতুন যারা ফাইল জমা দিবেন তাদের সম্পর্কেও এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের বলে নেই, এরকম ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিন আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করেছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। ফিরছি ইন্ট্রোর পর। তো সুখবরটা হচ্ছে মালদ্বীপের ভিসা কিন্তু গত কয়েকদিন যাবৎ বন্ধ ছিল। তার কারণটা যেটা ছিল, মালদ্বীপের কিন্তু সরকারি ছুটি কয়েকদিন ছিল। তারপর যে কারণটা ছিল সেটা হচ্ছে যে তাদের পার্লামেন্ট নির্বাচন ছিল, এর কারণে কিন্তু ভিসাটা কয়েকদিন স্থগিত রাখা হয়েছিল। তো বর্তমানে এইটা কিন্তু গতকাল থেকে 24 এপ্রিল থেকে কিন্তু এটা খুলে দেওয়া হয়েছে। মানে নতুন করে যারা পেন্ডিংয়ে ছিলেন, যাদের ভিসা হওয়ার কথা ছিল, তাদের ভিসা কিন্তু বর্তমানে হচ্ছে। আপনি যেই দালাল থেকে ভিসাটা প্রসেসিং করেছেন, যেই এজেন্সি থেকে ভিসাটা প্রসেসিং করেছেন, তাদেরকে আপনি চাপ দিন, তাহলে আপনার ভিসাটা দ্রুত হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের কিন্তু এজেন্সিতে চাপ দিতে হবে, না হলে কিন্তু ভিসাটা লেন্দি হয়ে যেতে পারে, মানে ভিসার যে প্রসেসটা এটা কিন্তু লেন্দি হয়ে যেতে পারে। তো যারা টাকা দিয়েছেন এবং ফাইলগুলো দিয়েছেন তাদের অবশ্যই বর্তমানে ভিসা হবে, তাদের ভিসা কিন্তু প্রথমে হওয়ার কথা। আর যাদের এখনো কথাবার্তা চলতেছে, মানে দালালের সাথে কথাবার্তা চলতেছে, টাকাগুলো এখনো দেন নাই, ফাইলগুলো এখনো দেন নাই, অবশ্যই আপনাদের যদি যাওয়ার ইচ্ছা থাকে মালদ্বীপ, তাহলে ফাইলগুলো সাবমিট করে দিন, দ্রুত সাবমিট করে দিন। এটা আপনাদের অবশ্যই আমি বলবো। তার কারণটা হচ্ছে এই যে বিষয়টা আছে এটা কিন্তু যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। প্রথমেই কিন্তু শোনা যাচ্ছিল তাদের ভিসা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে, এই পর্যায়ে এসে কিন্তু ভিসাটা স্থগিত রাখা হয়েছিল। তো বর্তমানেও কিন্তু এই পরিস্থিতি শোনা যাচ্ছে, যে কোনো সময় এটা পার্মানেন্টলি ক্লোজ হয়ে যেতে পারে। আর একটা বিষয় বর্তমানে শোনা যাচ্ছে, সেটা হচ্ছে যে ওদের দেশে বাংলাদেশি 1 লক্ষ লোক হয়ে গেলে নাকি ভিসাটা বন্ধ করে দেওয়া হতে পারে। তো অবশ্যই আপনি যদি যেতে চান, আপনি যদি ফাইলগুলো সাবমিট করে থাকেন অথবা সাবমিট করবেন, তাহলে কিন্তু এই প্রসেসটা আপনি দ্রুত করতে পারেন। যে কোনো এজেন্সির সাথে তাড়াতাড়ি যোগাযোগ করুন, না হলে কিন্তু আপনার স্বপ্নের দেশ মালদ্বীপে যেতে পারবেন না। আর বর্তমানে যে পরিস্থিতিগুলো দেখা যাচ্ছে, বিভিন্ন কোম্পানিতে কিন্তু এই যে লোকবলের প্রয়োজন এটা কিন্তু অনেকাংশেই কমে এসেছে। আপনারা জানেন মালদ্বীপ একটা ছোটো দেশ, এদেশে কিন্তু কর্মীর প্রয়োজন খুবই কম। তো যে কোনো সময় কিন্তু এটা বন্ধ হয়ে যেতে পারে।